ছাত্র জনতার বিপ্লব হয়েছে বৈষম্যহীন মানবিক বাংলাদেশ গঠনের জন্য, যেখানে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি থাকবে না। এক্ষেত্রে যারা বাধা হবে তাদের রাজনীতি করার অধিকার নেই। মুরাদনগরের মানুষ নিরাপদে বসবাস করবে, নিরাপদে যার যার ধর্ম পালন করবে। আমার মুরাদনগরের প্রত্যেকটা মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। কেউ যদি কারো প্রতি জুলুম করে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। পতিত স্বৈরশাসক আওয়ামী লীগের দুঃশাসনের পুরো সময় ধরে মুরাদনগরের চাঁদাবাজি, সরকারি জমি দখল সহ সকল ঘৃণিত অপকর্ম করেছে ভোটবিহীন এমপি ইউসুফ আব্দুল্লাহ হারুন ও তার দোসররা। এখনও হত্যা মামলার আসামি ইউসুফ আব্দুল্লাহ হারুনের দোসররা নানান জায়গায় বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজির চেষ্টা করছে। আমার স্পষ্ট বার্তা, বিএনপি হোক বা অন্য কোনো দলের হোক, যেই চাঁদাবাজি করবে, দখলদারিত্বের চেষ্টা করবে, তাকে আইনের হাতে তুলে দেবেন। আইন অনুযায়ী শাস্তির পাশাপাশি অপরাধ বিএনপি করলে তাকে দল থেকে বহিষ্কার ও সামাজিকভাবে বয়কট করা হবে। মুরাদনগরের চাঁদাবাজি, মাদক দখলদারি চলবে না। অন্যায় অনিয়মের বিরুদ্ধে কঠোর বার্তা ও সাধারণ মানুষদের নিরাপত্তা নিশ্চিতে আশ্বস্ত করে মুরাদনগরের সর্বস্তরের জনগণের উদ্দেশ্যে খোলা চিঠি পাঠিয়েছেন কুমিল্লা ৩ মুরাদনগরের সাবেক পাঁচবারের এমপি ও সাবেক মন্ত্রী, কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। মুরাদনগরের আন্দিকোট ইউনিয়ন, বাঙ্গরা ইউনিয়ন ও ধামঘর ইউনিয়ন সহ প্রত্যেক গ্রামে গ্রামে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এর সালাম ও লিফলেট বিতরণ করছেন উপজেলা ও স্থানীয় বিএনপি নেতাকর্মীরা।
আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব আপনাদেরকে সালাম দিছে। আর এই লিফলেটটা হলো ফ্যাসিস্ট হাসিনার দোসর ইউসুফ আব্দুল্লাহ হারুন মুরাদনগরকে একটা সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত করেছিল। মাদকের ব্যবসা, ড্রেজারের ব্যবসা, চাঁদাবাজি, মিথ্যা মামলা মোকদ্দমা দিয়ে মুরাদনগরে একটা নৈরাজ্যকর অবস্থার সৃষ্টি করেছিল। আজকে তারা পালিয়ে গেলেও তাদের দোসররা এলাকায় বিচরণ করতেছে। তারা আবার ভিন্ন কায়দায়, আমাদের কিছু লোকজন আছে যারা দিনে বিএনপি করতো, রাত্রে আওয়ামী লীগ করতো, তাদের সাথে মিলে আবার নৈরাজ্যকর অবস্থার সৃষ্টি করার চেষ্টা করছে। এই জন্য আমাদের প্রিয় নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব আপনাদেরকে খোলা চিঠি দিয়েছেন। আপনাদের ভয়ের কোনো কারণ নাই। উনি 25 বছর ক্ষমতায় থাকাকালীন সময়ে যেইভাবে নির্ভয়ে আপনারা চাঁদা মুক্ত ব্যবসা বাণিজ্য করেছেন, এখনো আপনারা এইভাবে চাঁদা মুক্ত ব্যবসা বাণিজ্য করবেন। এবং আমাদের বিএনপির কোনো লোকজন যদি আপনাদেরকে ডিস্টার্ব করে, তাদেরকে আটকে পুলিশে খবর দিবেন। আপনাদের সমস্যা থাকলে আমাদের বিএনপি নেতৃবৃন্দ আছে, তাদেরকে জানাবেন, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, দল থেকে বহিষ্কার করা হবে।
আসসালামু আলাইকুম। আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব আপনাকে সালাম দিয়েছে, আর আমাদের মাধ্যমে একটা মেসেজ আপনাদেরকে দিচ্ছে। উনি পাঁচবারের এমপি আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব যখন ক্ষমতায় ছিলেন তখন কুমিল্লা মুরাদনগরে সন্ত্রাস চাঁদাবাজি ছিল না। এটা ওনার একটা খোলা চিঠি মুরাদনগরবাসীর উদ্দেশ্যে, যাতে আপনারা নির্বিঘ্নে আপনাদের আপনাদের ব্যবসা বাণিজ্য সফলভাবে করতে পারেন, কোনো লোক যাতে আপনাদের কোনো ডিস্টার্ব না করে, এই জন্য বিএনপির পক্ষ থেকে ওনার একটা খোলা চিঠি আপনাদের সার্বিক সহযোগিতা করার জন্য।